Good morning বন্ধুরা, সকালবেলার আর একটা নতুন ব্লগে জানাই অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো, যারা যারা আমার আজকের এই ব্লগটা দেখছো। আর আমরাও বাড়িতে সবাই ভালোই আছি। আজকে খুব আনন্দের একটা দিন। আজকে বহুদিন পর, মানে কি বলবো, সংসারের একঘেয়েমি থেকে মুক্ত পাওয়ার জন্য আজকে আমরা যাচ্ছি একটু বেড়াতে। তো সকালবেলা বাড়ির সমস্ত বাসি কাজ হয়ে গিয়েছে, দেখো আমার স্নান হয়ে গিয়েছে। আর স্নান করে ভেবেছিলাম কি যে মুড়ি খেয়ে যাব। তো আমার হাজব্যান্ড আবার বলে যে না, মুড়ি খেয়ে যাব না, ভাত খেয়ে যাব। তো সিদ্ধ ভাত করব, সিদ্ধ ভাত খেয়ে যাব। আর একটু ডাল করতে হবে, ডাল ছাড়া তো উনি খেতে পারেন না। তো সকালবেলা যেগুলো আমার করণীয় সেগুলো হয়ে গিয়েছে। প্রত্যেকেই নিজের নিজের কাজ করছে, মা মায়ের কাজ করছে, নন্দিনী নন্দিনীর কাজ করছে। আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা, আর গরমটাও সেই লেভেলের পড়েছে, ঠিক আছে। তো এখন রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে একটু সিদ্ধ ভাত রান্না করতে হবে। আর আমরা আজকে যাব ব্যান্ডেল। অ্যাকচুয়ালি ব্যান্ডেলে আমার হাজব্যান্ডের এক বন্ধু থাকে, খুব ছেলেবেলার বন্ধু নয়, যেহেতু আমার হাজব্যান্ড ফটোগ্রাফি করতে খুব ভালোবাসে, তো সেই ফটোগ্রাফির সোর্সেই বন্ধু। আমি আমার একটা ব্লগে দেখিয়েও ছিলাম, ওরা আমাদের বাড়ি একবার বেড়াতেও এসেছিলো। তো আজকে যাব তাদের বাড়ি। সেই বন্ধু, তার ওয়াইফ আর বাচ্চা আছে, আর বাড়িতে দুজন বয়স্ক মেম্বার, আমাদের বাড়িতে যেমন আছে সেরকম আছে। আর বাচ্চাটা ভীষণ কিউট, একদম আমার মেয়ের জুড়ি, আমার মেয়ের যেমন বয়স সেরকমই বয়স, সেম ক্লাস ওরা পড়ে, ওরা দুজনেও খুব ভালো বন্ধু। তো আজকে ওদের বাড়ি বেড়াতে যাব ব্যান্ডেল। বহুদিন ধরে ওরা বলছে যাওয়ার কথা, কিন্তু চারিদিকটা সামলে উঠে আর ঠিকমতো যাওয়া হয় না। তারপর একবার বিয়ে বাড়ি গিয়েছিলাম কলকাতায়, তো তখনও ভেবেছিলাম একবার ওদের বাড়ি যাব, কিন্তু সেই মুহূর্তে ওদের বাড়ির ওই বাচ্চাটার পরীক্ষা চলছিল। আর যেহেতু বাচ্চাটার পরীক্ষা চলছিল, তাই তখন গিয়ে বাচ্চাটাকে ডিস্টার্ব করাই হতো, কারণ বাচ্চা মানুষদের যখন পরীক্ষা হয় তখন বাড়িতে মানে জনসমাগম হলে না তাদের একটু অসুবিধা হয়। যেহেতু আমার বাড়িতেও একটা বাচ্চা আছে, আমি এই জিনিসটা ফিল করি, সেই জন্য তখন আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে না, এখন যাব না, এরপরে যাব, ঠিক আছে। তো সেই জন্য তখন যাওয়া হয়নি। তো এখন ভেবেছি যাব আজকের দিনটা। আর যেহেতু আগামীকাল গুড ফ্রাইডে একটা ছুটিও আছে, আর বিশেষ করে ওখানে ব্যান্ডেল চার্চ দেখার আমার বহুদিনের শখ ছিল, তারপর হুগলির ইমামবাড়া, তো সেগুলো সমস্ত কিছু দেখব, সেই জন্যই যাব। তো চলো বেশি কথা বলবো না, বেশি ভিডিওটা বড়ও করবো না, কারণ এখন পুরো রাস্তাটা জুড়ে ভিডিও করতে হবে, মানে যেখানে যতটুকু সম্ভবপর। আর আমি ভিডিও খুব একটা বড় দিচ্ছিও না, এটাও তোমরা জানো, কারণ বড় ভিডিও দিলে দেখার ক্ষেত্রেও অসুবিধা হয়, আর বিভিন্ন দিক দিয়ে অসুবিধা হচ্ছে, আমার বন্ধুদেরও অসুবিধা হয়। কারণ একটা যদি 14, 15, 16 মিনিটের ভিডিও দিই, তাহলে কতজন বন্ধু আমার ভিডিওটা ওয়াচ করবে বলো? আরও তো 5টা বন্ধু আছে, তাদের বাড়িও তো যেতে হবে। মানে এই সমস্যাটা আমার ক্ষেত্রে খুব হয়, সেজন্য আমি জিনিসটা ফিল করতে পারি, ঠিক আছে। তো সকালবেলা মাথাতে শ্যাম্পু করেছি আজকে। শ্যাম্পু করলে কী হবে, মানে এত গরম লাগছে, মানে কেমন একটা করছে, শরীরটা ভালো লাগছে না। তো ফ্রেশ একটু লাগছে সেটা ঠিক, কারণ শ্যাম্পু বহুদিন করা হয়ও নি। তো চলো আর বেশি কথা বলবো না, ওদিকে রান্নাটা বসিয়ে দিই। ডাল করব, আলু সিদ্ধ করব আর ভাত করব, আর কিচ্ছু করব না, ঠিক আছে? হাজব্যান্ড ডিম নিয়ে আসবে, কিন্তু আমি আবার একটু মানি এসব, মানে ডিম খেয়ে বাইরে যাওয়া এটা আবার আমার দ্বারা হবে না। চলো এখনকার মতো টাটা, আবার দেখি তোমাদের সাথে কখন কথা বলতে পারি। অবশ্যই বাইরে বেরিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। তো এখনকার মতো বাই। তো বন্ধুরা দেখো এখন চলে এসেছি স্টেশনে, আর স্টেশনে যথেষ্ট ভিড় ছিল, কিন্তু আমাদের ট্রেনটা ঢোকার আগেই রামপুরহাট বর্ধমান লোকাল, মানে যেটা সাহেবগঞ্জ, সেটা ঢুকে গেছে। তো আশা করছি ভিড়টা কিছুটা কম হবে এই সময়, ঠিক আছে? এরপরে আমাদের ট্রেনটা আসবে। আর এই যে আমরা মা মেয়ে দুজনেই, প্রচণ্ড গরম, সেই জন্য খুব সিম্পলভাবে যাচ্ছি। আর এই শাড়িটা পয়লা বৈশাখের দিন পরেছিলাম, তো শাড়িটা বাইরেই ছিল, সেই জন্য ভাবলাম যে এই শাড়িটাই পরে যাই। আর এই ট্রিপটাতে ঠিক করেছি যে কুর্তি পরবো না, মানে শাড়ি পরেই যাব। আর যখন অন্য কোথাও ঘুরতে যাব, চার্চ বা ইমামবাড়া দেখতে যাব, তখনও শাড়ি পরেই যাব। শুধুমাত্র একটা নাইটি নিয়েছি যেটা বাড়িতে পরবো। তো দেখো জু কত খুশি, বহুদিন পর ওর বান্ধবীর সাথে দেখা হবে সেই জন্য। এদিকে আমাদের ট্রেন অনেকক্ষণ আগে ছেড়ে দিয়েছে স্টেশনে, মানে অনেকক্ষণ আগে ট্রেন লেট করে ঢুকেছিল যদিও, তবু ট্রেন ছেড়ে দিয়েছে। আর বোলপুর পেরিয়ে এসে একটা জায়গায় দেখলাম বিশাল বড় একটা পুকুর। এখন তো এই ধরনের পুকুর দেখাই যায় না, বিশেষ করে গ্রীষ্মকালের দিনে এই পুকুরে এত পরিষ্কার একদম টলটল করছে জল, এরকম তো দেখাই যায় না। তো বেশ ভালো লাগছিল দেখে, আর ঠান্ডা হাওয়া আসছিল বেশ এই সময়। আর ঠিক এর পাশে দেখো ধু ধু করছে চারিদিকের মাঠ, কোনো ফসল নেই কিছু নেই, মানে মাঠটা একদম পুরো খাঁ খাঁ করছে। একই জায়গায় দুটো দু রকমের ছবি একসঙ্গে দেখা গেল এখানে। আরে দেখো এই একটা স্টেশনে কি সুন্দর ফুল গাছ লাগানো হয়েছে, পুরো গাছ ভর্তি ফুল। আর ফুল দেখলে আমি তো মানে কন্ট্রোলই করতে পারি না নিজেকে। দেখো ওটা হলুদ আর এটা পিঙ্ক কালার, গাছটা ছোট্ট কিন্তু ঝোপযুক্ত। এখনকার স্টেশনগুলোকে বেশ সুন্দর করে সাজানো হচ্ছে সরকারের পক্ষ থেকে, মানে সুন্দর সুন্দর গাছপালা লাগানো হচ্ছে। যদিও এটা উচিত, কারণ নির্বিচারভাবে যে গাছপালা আমরা কেটে ফেলছি, আবার নতুন করে গাছপালা না লাগালে ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা কি রেখে যাব সেটা আমরা নিজেরাও জানি না। তো দেখো ওদিকে একটা মালগাড়ি রয়েছে, আর ট্রেন আমাদের নিজের গতিতে ছুটে চলেছে। এই একটা পুকুরে প্রচুর পরিমাণে পদ্ম পাতা, পদ্ম ফুলও আছে, মানে কুড়ি, মনে হয় ওগুলো চাষ করেছে পদ্মগুলো। আর এই যে এখন আমাদের ট্রেন ঢুকে গেছে বর্ধমান জংশন, যেটা একটা অন্যতম মানে অন্য এক ব্যস্ততম স্টেশন আমাদের এই পশ্চিমবঙ্গে। তো বর্ধমান থেকে বহু ট্রেন কানেক্ট করা হয়। আর এই সময় এই যে আমার পতিদেব ঘুমোচ্ছে, আর এদিকে দেখো আমার কন্যারত্নটিও ঘুমোচ্ছে।
ঠিক আছে, দুজনে মিলে ঘুমোচ্ছে আর আমি দুজনকে পাহারা দিতে দিতে এবং ভিডিও করতে করতে যাচ্ছি। আর আমার যেহেতু ট্রেনে ঘুম খুব একটা হয় না, তাই আমার কোনো অসুবিধা হচ্ছে না। আর ফাইনালি আমরা ব্যান্ডেল পৌঁছে গেছি। এই ব্যান্ডেল স্টেশনে আমি বহুদিন আগে একবার এসেছিলাম, মানে বহুদিন আগে আমি রাজস্থান গিয়েছিলাম, তখন আমাদের কানেক্টিং ট্রেনটা এই ব্যান্ডেল থেকে ছিল, তো সেই জন্য ব্যান্ডেল স্টেশন এসেছিলাম। আর আজ বহু বছর পর আবার এই ব্যান্ডেল স্টেশনে এসে পৌঁছেছি। এখন স্টেশনের বাইরে যাব, সেখান থেকে অটো নিতে হবে। স্টেশন থেকে 10 মিনিটের রাস্তা হবে অটোতে বা টোটো, যেটাই পাবো সেটাই নেবো, অটো বা টোটো। তো চলো এখন স্টেশনের বাইরে গিয়ে দেখি কি পাওয়া যায়, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি। সো বন্ধুরা, আমরা সোমানদাদের বাড়ি পৌঁছে গিয়েছি, বেশ অনেকক্ষণই হলো। আর এসে আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, একটু চুল টুলগুলো ঠিকঠাক করতে হবে। আর আমার হাজব্যান্ড চলে গিয়েছে, মানে ওদের একটা ওই কি হয় না ফটোগ্রাফির, মানে যে গ্যালারিগুলো হয়, যেগুলো এক্সিবিশন হয়, অ্যাকচুয়ালি এক্সিবিশন হয়, তো সেই এক্সিবিশন আছে, তো সেখানে গিয়েছে। আর নিচেতে ওরা বাড়ির লোকজন সমস্ত খাওয়া দাওয়া করছে। তো ভিডিওটা তো বাড়ি থেকে শুরু করেছিলাম, এবার সোমানদাদের বাড়িতে এসে ভিডিওটা শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে গিয়ে একটা কমেন্ট করো। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিওতে। ভিডিওটা শেষ করার আগে একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দিই যে আশপাশের পরিবেশটা কীরকম, বাইরের পরিবেশটা কীরকম, ঠিক আছে? তো চলো ক্যামেরাটা একবার ঘোরাই। ওদের বাড়ির বাইরে একটা পুকুর আছে, আর একটা তাল গাছ আছে। আরে গান লাগাতে বারণ করেছিলাম না? তো চলো আজকের মতো টাটা, খুব তাড়াতাড়ি দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে।